আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। জিয়া উদ্যান থেকে সরাসরি আপনাদের মাঝে সুন্দর কিছু দেখানোর জন্য আসছি। এখানে হাজার হাজার মানুষের ভিড়। দেখুন প্রিয় দর্শক, পাশে একটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর জায়গাটা, আসলে দেখার মতন। দেখুন, হ্যাঁ, কিছুক্ষণ পরে আমরা জিয়া উদ্যান থেকে বিদায় নেব। দেখুন খুব সুন্দর জায়গা। আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, সবাই আশা করি দেখবেন, ভালো লাগবে, আপনাদের মনটা ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন এটা জিয়া উদ্যান ঢুকবে, প্রবেশ করবেন ব্রিজটা। দেখুন এখানে হাজার হাজার মানুষ আছে এখানে। আহ প্রিয় দর্শক, এখানে বাদাম বেচার খুব সুন্দর পাপড় দেখুন। আহ দেখুন প্রিয় দর্শক, আমরা চলে আসলাম দেখতে দেখতে, কত সুন্দর, খুব সুন্দর ভিউ। ব্রিজটা কত সুন্দর দেখেন, ব্রিজটা আসলে গ্লাস দিয়ে করছে। দেখেন প্রিয় দর্শক, আহ পাশে হচ্ছে সংসদ ভবন। দেখেন কত সুন্দর লেকটা। দেখুন লেকটার পানিটা কত সুন্দর, খুব জটিল দেখা যায়। দেখুন আহ জিয়া উদ্যানের এটা গেট, এটা প্রবেশ করবে গেট এটা। দেখুন
আর বহুত বহুত দিলে গরম পড়বে, বহুত আছে।
আহ খুব সুন্দর জায়গা।
চলে আসবেন আপনারা। ঢাকা জিয়া উদ্যান থেকে সরাসরি লাইভ দেখা যাচ্ছি। সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম এমডি মজিদ ফেনী। যারা যারা আমাকে ভালোবাসেন আমার ভিডিওটা দেখবেন। নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। দেখুন খুব সুন্দর প্রজাপতি। আর দেখুন প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
গা করে কান্ডা নড়ে দিকে আমার।
আর দেখতে দেখতে চলে আসলাম লেকের সামনে। দেখুন খুব সুন্দর ভিউটা, হাজার হাজার মানুষের দৃশ্য। সবাই চলে আসবেন ফ্যামিলিকে নিয়ে ঘোরার জন্য। দেখুন কত সুন্দর গাছগুলা, আসলে দেখার মতন একটা দৃশ্য। সবাই চলে আসবেন, সবাই কষ্ট করে ভিডিওটা দেখবেন, দেখলে দেখবেন আসলে ভিতরের সৌন্দর্যগুলা দেখবেন। বহুত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওটা করা, আপনারা আসলে ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। দেখুন ব্রিজটা কত সুন্দর দেখা যায়। দেখুন হাজার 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 মানুষের ভিড় এখানে। আমিও আসছি দেখার জন্য, লং ভিডিও লয়ে চলে আসলাম। আহ প্রিয় দর্শক দেখুন, সঙ্গে থাকুন। খুব সুন্দর জায়গা, দেখুন খুব সুন্দর খেজুর গাছ, আহ পাশে হচ্ছে বাগান। দেখুন
যে জিনিসটা মিলে জামাই সবসময় কইব যে না দিছে অন্ত খায়া তিন দিন ওর।
হ্যাঁ দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে আহ পাশে হচ্ছে সংসদ ভবন। দেখুন ব্রিজটা দেখুন, দেখুন প্রিয় দর্শক, আমি বাগানের ভিতরে ঢুকছি। খুব সুন্দর জায়গা। আহ দেখুন বাগানটা, হাজার হাজার মানুষের ভিড় এখানে। দেখুন প্রিয় দর্শক দেখুন, লেকের পাশে হাজার হাজার মানুষ বসে রয়েছে। ওই পাশে হচ্ছে আপনার সংসদ ভবন। দেখুন ব্রিজটা, দেখুন খুব সুন্দরভাবে মানুষ বসে রয়েছে। দেখুন প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে একটু সবাই মনোযোগ ধরে দেখবেন, আসলে ভালো লাগবে আপনাদের মাঝে। দেখুন সৌন্দর্যগুলো, দেখুন বাগানের সৌন্দর্য, হাজার হাজার মানুষের ভিউ এখানে। দেখুন পানিগুলো কত পরিষ্কার, লেকের পানি। আর পাশে হয়েছে গণভবন। দেখুন কত সুন্দর পাখি। আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জিয়া উদ্যান থেকে সরাসরি লাইভ দেখাইতেছি। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন। নতুন ভিডিও নিয়ে আপলোড করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।